সবুজের সমারোহে ঘেরা চা পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক টুকরো স্বর্গ যেন Camelia lake, যা মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার শমশেরনগর চা বাগানের বুকে অবস্থিত। এই ক্যামেলিয়া লেকটি স্থানীয়দের কাছে বিসলার বান নামেও পরিচিত। চারিদিকে উঁচু নিচু টিলা, সবুজ চাহের সমারোহ, মাথার উপরে নীল আকাশ আর তার প্রতিচ্ছবি ফুটে ওঠা লেকের টলটলে পানি, সব মিলিয়ে এক অপার্থিব সৌন্দর্যের যেন লীলাভূমি। ক্যামেলিয়া লেকের অবস্থান ব্রিটিশ কোম্পানি ডানকান ব্রাদার্সের মালিকানাধীন শমশেরনগর চা বাগানে। প্রায় চার হাজার তিনশো সাতাশ একর জুড়ে বিস্তৃত এই চা বাগানের মাঝখানে অবস্থিত এই লেকটি যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। চা বাগানগুলোতে সাধারণত শুষ্ক মৌসুমে চা গাছে পানি সেচের জন্য ছোট বড় লেক তৈরি করা হয়। ক্যামেলিয়া লেকও তেমনই একটি লেক, তবে এর সৌন্দর্য অন্যান্য লেকের থেকে অনেকটাই আলাদা। লেকের দুই পাশে রয়েছে ঘন জঙ্গল। বিভিন্ন প্রজাতির গাছপালায় ভরপুর এই জঙ্গল লেকের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। লেকের পানিতে মাছের খেলা দেখা যায়। লেকের পাশে বসে পাখির কলকাকলি শুনতে পাওয়া যায়। সব মিলিয়ে এক শান্ত ও নির্মল পরিবেশ। লেকের দুই পাশে রয়েছে অনেক গাছপালা। লেকের পানির উপর একটি পাকা পাটাতন তৈরি করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে লেকের সৌন্দর্যকে আরও সুন্দরভাবে উপভোগ করা যায়। ক্যামেলিয়া লেকে যাওয়ার পথটিও বেশ মনোরম। শমশেরনগর চাতলাপুর চেকপোস্ট সড়ক ধরে দক্ষিণে তিন কিলোমিটার সামনে গেলেই পাওয়া যায় ক্যামেলিয়া ডানকান ফাউন্ডেশন হাসপাতাল। হাসপাতালটিকে পিছনে রেখে আরও দুই কিলোমিটার চায়ের গালিচার মধ্যে দিয়ে মাটির রাস্তা ধরে এগোলেই চোখে পড়ে অপরূপ ক্যামেলিয়া লেকটি। পথে দেখা মিলবে সবুজ চা বাগান, উঁচু নিচু টিলার, গাছে গাছে ঝুলন্ত বানরের দল।